না এ যাবো দাদা।
আজকে সকালবেলা ঘুম থেকে উঠেই চলে এসেছি রান্নাঘরে। ব্রেকফাস্টে কি বানাবো বা লাঞ্চে কি হবে ওটা আমি আগের দিন থেকেই ভেবে রাখি। কালকে রাতেই মটর ভিজিয়ে রেখেছিলাম, সকাল সকাল করেছি ঘুগনি। এটা কিন্তু আমার স্টাইলেই বলতে পারো। আমি ওই একটু আলাদা একটা মশলা বানিয়ে রেখেছি, ওই মশলাটা দিয়েই আমি এই ঘুগনিটা বানাই। আমার ওই সিক্রেট মশলা দিয়েই আজকে ঘুগনিটা বানিয়েছি। তো পপিকে জিজ্ঞেস করব, ও বলবে কেমন হয়েছে। ও যেটা বললে বুঝতে পারবো। এদিকে দিদাকে দিয়েছি গরম গরম ঘুগনি আর মুড়ি, সকাল সকাল খাবে। আর দিদা যতই বয়স হয়ে যাক না কেন এরকম ঝাল চটপটি খাবার খেতে খুবই ভালোবাসে।
তো দিদার জন্য সকাল সকাল বানালাম গরম গরম ঘুগনি আর মুড়ি। দুপুরবেলা আবার ভাত তরকারি হলে আবার তখন ভাত তরকারি খাবে, এখন ঘুগনি মুড়িটা খাও।
কে বলছে?
কে বলছে? আমি বলছি।
আর কে বল না, কার কারের সঙ্গে কথা বলছো?
কারোর সঙ্গে কথা বলছি না তো, তোমার সঙ্গে কথা বলছি।
অ্যাকচুয়ালি আমাদের এখানে গ্রামের ভেতরে বাড়ি আছে, পরে আমার শ্বশুরমশাই রাস্তার সাইডে বাড়ি করে চলে এসেছেন।
লজ্জা পেয়ে যাচ্ছে।
তো এখানেই আমরা থাকি, গ্রামের ভেতরে দিদা থাকে। দিদা এখানে যখন আসে এক মাস, দু মাস, তিন মাস, আবার ওখানে যখন যাই ওখানে যখন যাই ওখানে আবার এরকম করে থাকে।
আবার
অ্যাকচুয়ালি দিদার যখন যেখানে ইচ্ছে ওখানেই থাকে।
তবে
দিদা এলে আমাদের বেশ ভালোই লাগে। এমনিতেই আমি, শ্বশুরমশাই, তোমার দাদাভাই কাজে বেরিয়ে যাই, মা বাড়িতে একা, কেউ না কেউ একজন সঙ্গী থাকলো।
সকাল সকাল আমার একমাত্র ননদিনীকে ঘুগনি বানিয়ে খাওয়াচ্ছি। প্লিজ রিভিউ দিন। দারুণ হয়েছে। Thank you. Good morning, welcome back to our channel spardha spriha vlog. নতুন একটি ভিডিওতে অনেকখানি স্বাগত। তো তিন চার দিন পরে আবার সুন্দরভাবে ভ্লগিংটা স্টার্ট করছি। এখন বাজে সাড়ে দশটাও ঠিক বাজেনি, দশটা কুড়ি। তো আমি এখন রেডি হয়েছি, বেরোবো, স্কুল যাব। ওখান থেকে হয়ে বিকেলবেলা তোমাদের সঙ্গে ভালো করে ভ্লগ শেয়ার করব। কালকে পপি এসছে বাড়িতে, তো আজকে ওকে নিয়ে যাব। টুকটাক আমাদের বাজারে বেরোনো আছে, ওর কিছু কেনাকাটা। আজকে আমার কোনো কেনাকাটা কিচ্ছু না, মানে আমি আর মানে কেনাকাটার ধারে ধারেও যেতে চাইছি না। ওরই কেনাকাটা যা কিছু আছে ওকে নিয়ে বেরোবো। তো চলো এখন যাই কাজে, তারপরে বিকেলবেলা তোমাদের সঙ্গে কথা হচ্ছে।
রেডি হয়ে তো নিচে নেমে এসেছি, এলে কি হবে, তোমাদের দাদাভাইয়ের খাওয়া দাওয়া হয়নি। এখন ওর দেখছি একটি এমন অভ্যেস হয়ে গেছে, আমাকেই ভাতটা বেড়ে দিতে হবে, মানে অন্য কেউ বেড়ে দিলে হবে না, আমাকেই বেড়ে দিতে হবে। এমনও হয়েছে শনিবার হলে বিশেষ করে ভাত খায় না, বসে থাকে, আর রাত্রে দশটা এগারোটা যতই বেজে যাক আমি যদি ঘুমিয়েও যাই ঘুম থেকে তুলে আনবে, মানে আমাকেই ভাতটা বাড়তে হবে।
আচ্ছা,
আচ্ছা, আমার মতো তোমাদের কারো কি এরকম অভ্যেস আছে, মানে ভাতটা তোমাদেরকেই বেড়ে দিতে হবে এই ব্যাপারটা? আর যদি আমি বাড়িতে থাকি খাওয়ার সময় আমাকে থাকতেই হবে। এখন আমি একটা নতুন তোমাদের দাদাভাইয়ের খাওয়ার নিয়ম চেঞ্জ করছি, সেটা হলো দশটার সময় যেন ও ভাতটা খেয়ে নেয়। কী বলো তো, সারাদিন এত কাজে ব্যস্ত থাকে, এতটাই ব্যস্ত থাকে, মা যদি সারা দুপুরবেলা চিৎকারও করে তাও ভাত খেতে আসে না, এমনকি চারটে পাঁচটার সময় ভাত খায়। আমি ওই আমি বাড়িতে থাকলে দেখো একটা সময়ের পরে কিন্তু মার বকানের থেকে বউর বকাটাকে বেশি ভয় লাগে, মানে আমি এমনই বকে চিৎকার করবো এসে খেয়ে নেবে।
তো মাও বলছে, বলে হ্যাঁ এইটা ঠিক করেছো, ওকে দশটার সময় জোর করে বকে বকে অন্তত ভাতটা খাবে, কারণ মা এত চিৎকার করে কোনো দিন মোটামুটি উঠে এসে আর ভাত খেতে চায় না। এই যে বাইরে অপেক্ষা করছি, এদিকে ও গেছে বাইকটা আনতে, ওর কাঁথিতে কাজও আছে আজকে, তো এই সোজা আমাকে ছেড়েও দিয়ে আসবে, ওই জন্য আমি আর আজকে স্কুটি নিলাম না। তো এখন বাজে পাঁচটা, আমার এগারোটা থেকে চারটা তো মোবাইল অফ থাকে তোমরা জানো। তো পাঁচটার দিকে আমি এসেছি হাজি মার্কেটে, পপিরও আসার কথা ছিল যেহেতু ওরই কেনাকাটা ছিল, তো ওকে নিয়ে এসেছি। পুজোতে ওর বাচ্চার জন্য ড্রেস কিনছিল। আর আজকে দেখো ননদ বৌদিতে পুরো ম্যাচিং হয়ে গেছে। এই শাড়িগুলো তাঁত মেলাতে কিনেছিলাম, দুজনের জন্য একই রকমের। এখন প্রায় ছটা মতো বাজে, আমরা এসে ওর বাচ্চার জন্য পুজোর ড্রেস ঠিক নয়, রেগুলার সবসময় পরবে গেঞ্জিগুলো। আর ওর মেয়েকে না পুরো মানে মেয়েদের ড্রেস অতটা ভালো লাগে না যতটা ছেলেদের ড্রেসে জিন্স টপে ছোটো সোনাইকে ভালো লাগে। তো ওর জন্য ওকে কম মেয়েদের ড্রেস পরানো হয়, বেশি ছেলেদের জামা প্যান্টই পরানো হয়। জানো ছোটোবেলাতে আমার মা আমার দুই বোনকে, বিশেষ করে আমাকে সব সময়ের জন্য আমাকে ছেলে সাজিয়ে রাখতো। আমার ছোটোবেলার প্রচুর ছবি আছে, বাড়ির প্রথম বাচ্চা, মানে আমি বাড়ির প্রথম মেয়ে তো, মানে সবাই এত ভালোবাসতো কি বলবো। আমার এত ছবি আছে অ্যালবাম ভর্তি, যেখানে সোনাই টোনাইয়ের খুবই কম, তো এর জন্য বাড়িতে ওরা অভিমানও করে। যাই হোক, প্রথম যে হয় ওর প্রতি অনেক দিন পর বাড়িতে বাচ্চা হলে ওই ভালোবাসাটা আলাদা হয়, যেটা আমি খুবভাবে পেয়েছি। তো আমার ছোটোবেলার যতই ছবি দেখি সবই কিন্তু ছেলেদের ড্রেস পরা, বরং ওয়ান টু বা থ্রি ফোরে উঠে আমি দেখতে পাই টুকটাক আমার ফ্রক পরা ছবি আছে, নাহলে তার আগে অবধি সবই ড্রেস। এরপরে এসেছি শাঁখা দোকানে। কাঁথিতে সারদামণিতে খুব ভালো শাঁখা পাওয়া যায়, ওখান থেকেই কেনা হয়। অ্যাকচুয়ালি আমার মা যত সব দোকান টোকান সব জানে, এগুলো শাঁখা টাখা সব তো কেনাকাটা করে। তো আমার বিয়ের শাঁখাও এখান থেকেই কেনা হয়েছিল, ওখানটাই ওকে নিয়ে এসেছি। মা তো আসেনি, মার কাজ ছিল বলে আসতে পারেনি। এখানে অ্যাকচুয়ালি শাঁখা যদি কেউ সোনার বানাতে চায় অর্ডার দিলেও ওরকমভাবেই বানিয়ে দেয়, ডিজাইন দেখালে এখানে ওরকমভাবেই বানিয়ে দেয়। অ্যাকচুয়ালি পপি আজকে ওরকম সোনা টোনার কিছু না, রেগুলার ইউজের জন্য হাঙর মুখ দেওয়া শাঁখা নিচ্ছিল। আর হাঙর মুখের শাঁখাগুলো কিন্তু খুবই ভালো লাগে, জিগজ্যাগ তার সঙ্গে হাঙর মুখ, এরকম একটা শাঁখা বেশ আমাদের পছন্দ হয়েছিল, ওগুলোই দেখছিলাম। তো চলো তোমাদের সঙ্গে এমনি কিছু শাঁখা শেয়ার করে দিই। এগুলো কিন্তু বেশ সরুর ওপরে, একদম মোটা না, আবার একদম যেটা পাতলা সরু হয় ওটা নয়, তো ভালোই লাগছিলো। এই যে দেখো এই জিগজ্যাগ শাঁখাগুলো, তার সঙ্গে কিন্তু হাঙর মুখ ছিল। কেমন লাগছে তোমরা জানিও। ও বলছে বৌদি সবসময় তো সোনার বা ওরকম পরা যায় না, এই শাঁখাগুলো একটা নেবো। আমি চলো। তারপর ওকে বলছি যে আর ভালো লাগছে না, খুব টায়ার্ড লাগছে, এবারে বাড়ির দিকে চলো। সেই যে সকালবেলা উঠেছি, সকাল থেকে চলছে, মানে আমার নিজেকে মাঝে মাঝে যন্ত্র মনে হয়, মানে যন্ত্রের মতো। বিয়ের আগে যেন আমি পড়াশুনো করতাম, খাটের উপর বসে থাকতাম, এমনকি খাটেই বসে মা জল দাও, মা মুড়ি দাও, এরকমই। এমনকি সোনাইকেও বলতাম সোনাই এটা দাও ওটা দাও, মানে খাট থেকে নামতাম না। পড়াশুনো নিজের কাজ, এতটাই মানে কি বলবো, আদার্স কোনো কিছুই কাজ করতাম না। এখন ওরাই সবাই অবাক হয়ে যায় যে তুই যে এত সুন্দর এরকম বলে আমাকে, এরকমভাবে সংসার করবি, এত কাজকর্ম সব কিছু নিয়ে ওটাই অবাক হয়ে যাই। কী বলতো, সিচুয়েশান মানুষকে ওরকমই তৈরি করে। তো এখন আমি দেখলাম যে হ্যাঁ, আমি তো বাড়ির একমাত্র বউ, আমার বাড়িতে কেউ নেই, তো আমাকেই নিজের সংসারটা নিজের মতো করেই গোছাতে হবে। তো সময়ের সঙ্গে সঙ্গে মানুষ ঠিক পরিবর্তন হয়ে যায়। তো এদিকে দেখো ওর জন্য শাঁখাগুলো বাছলাম, একটা শাঁখা নেওয়াও হলো। আর আমি জানি শুধু আমি না, এখানে যারা তোমরা অনেকেই আমার ভিডিও দেখছো, আমার সঙ্গে তোমরা এটা রিলেট করতে পারবে। কি বলো তো, তোমরাও জানি বিয়ের আগে অত সংসারের কাজকর্ম কিন্তু খুব একটা কেউ করে না। তো যারা করে তারা সত্যি অনেক ভালো, কারণ কারণ আগে থেকে করে রাখা ভালো, বিয়ের পরে এসে না হঠাৎ করে খুব চাপ হয়। তো যাই হোক, আজকে কিন্তু ভ্লগটা এতটা, সকালবেলা আমি এই ভ্লগটা এডিট করতে পারিনি, ওই জন্য ওই ভিডিওটা পোস্ট করেছিলাম। তো টাটা।